ভিউয়ার্স, আজকে আবার আসলাম নদীতে মাছ শিকারের জন্য।
video না
মাছ শিকার হচ্ছে। এই ভাই কয়েকটি মাছ পাইছে।
আপনি আবার কাল কবে থেকে ফাঁস হয়েছে?
মাছ ভাই
ভাইয়ের মাছ কোথায়?
হ্যাঁ মাছ আছে ভাই, হ্যাঁ ওই সাইডে
মাছ কো ওই সাইডে?
বুঝছি।
হুম,
মাছের চলে যাবে, মাছ ওই সাইডে আছে। এসো, ওই যে নেটটা দেখেছেন কি আপনি?
বসে গোছালি তারপর
আচ্ছা, গোছালেন, গোছানো দেখেছি।
ওরে তুলে তুলতেছ কে?
উঠে গেছে, কেবলই উঠেছে, ফেলাই নেই।
তুলতে ভালো আছে, ওকে সেটিং দিচ্ছি না।
নদীতে পানি বাড়তি, হঠাৎ করে পানি রাবার ড্যাম খুলে দিছে, এই জন্য পানি বাড়তি, এই জন্য মাছ হচ্ছে।
যতক্ষণ সময় লাগছে কেসিতে কাটে বানাইছে। উইয়ের বাসা খুঁজে খুঁজে পাচ্ছি না,
নদীর ওপারও বসে আছে
ওই সব খাইছে না
মাছ, কয়েকটা হয়েছে কেজির উপরে সাইজের হয়েছে, হাফ কেজি, তিন পোয়া, বিভিন্ন সাইজ। কিরে পিচি হয়েছে নাকি?
করে ফেলাছে।
ভিডিওই গোয়া মারে।
রাইতে বেলা দিছি অন্ধকারের মধ্যে পাওয়া যায়। আমার ঠিক আছে, এইটা গাছে ধরে নিয়েছে, ফাইন কাজ করেছে,
মাছ মোটামুটি ভালোই হচ্ছে।
সুন্দর কাজ করে।
কালকেও মাছ মারছে, আজকেও মারছে। আমি হঠাৎ করে এদিক দিয়ে যাইতে লেগে দেখলাম।
না না
আমি সাধনপুর গেছিলাম, সাধনপুরে পানি নষ্ট হয়ে গেছে। এই যে নেমদা যাইতে লেগে দেখি যেখানে মারছে।
ও ওইটা আবার হচ্ছে ওই যে অ্যাঙ্কার টানা লোক তো, বাতা পর্যন্ত অ্যাঙ্কার টানেছে, শ্বশুর শ্বশুর শ্বশুর। এটি এসে বাঁধিছে না জামাই?
হ্যাঁ এই তো বোঝা শিখেছে। না দূরে বাদে। এই দেখো আমার ট্যাঙ্গর দিয়ে হাওয়া বাতাস খাচ্ছে।
ওরে বাবা,
বাহ, এখন আবার খাচ্ছে।
যে ভাই কয়টি মাছ পেলে একটু দেখবো।
video সুদা ছাড়েন না, ছাড়ে দেন।
এই যে আমাদের পিচ্ছি বোতল দিয়ে একটা মাছ পাইছে, কেজি দেড়েক হবি। এই যে মাছটি, এই বা বিশাল আকৃতির একটি মাছ পিচ্ছি বোতল দিয়ে পাইছে। এটি বোতল মাছ। আর ওই ভাইরা পাইছে বড় সাইজের। এই যে ঢেকে রাখছে, একটা কেজির উপরে আছে। আসুক। এই যে ভাইয়ের মাছ, ও রে শাল্লা, আলহামদুলিল্লাহ প্রচুর মাছ, একটা কেজি দেড়েক হবে, আর চার তিন চারটা। মোটামুটি ভালো মাছ মারছে ভাই, প্রচুর মাছ শিকার করছে। মাছগুলো দেখুন, মেয়েকে কেজি দেড়েক হবে, বিশাল আকৃতির। দেখি কাল থেকে আসবো।